তো বন্ধুরা, গতকাল মাঝরাতের বেলা থেকেই ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত বাংলার একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে এবং আজকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে মেঘলা আকাশ লক্ষ্য করা গিয়েছিল। তাহলে আবার কবে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আগামী কালকের দিনকের ক্ষেত্রে কি ফের আরও একবার বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি সম্ভাবনা নেই, তাই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত সম্পূর্ণ গোটা বিষয়টা আলোচনা করব। এবং এর সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া এই মুহূর্তে লেটেস্ট আপডেটে কি কি বলা হয়েছে সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ বিস্তারিত আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই গোটা ভিডিওটাকে আপনি একদম স্কিপ না করে দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন এবং এটাও লিখে জানাতে পারেন যে আপনার জেলাতে আজকের দিনকে বৃষ্টিপাত হয়েছে কি হয়নি। তো সবার প্রথমে আমরা চলে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড এবং কারেন্ট সিচুয়েশনটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে কলকাতা আশেপাশের দিকে কিংবা খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু একটুখানি মেঘলা আকাশ হয়ে রয়েছে, যদিও বা অত বেশি বৃষ্টিপাত হচ্ছে না। কারণ যদি আমরা এই মুহূর্তে আবহাওয়ার র্যাডারে যাই তো আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হয়নি। এবং আবহাওয়ার র্যাডারটা আমরা বিগত ছ ঘন্টাটায় দেখে নিই ভালো করে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজকের দিনের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হয়নি এবং এই মুহূর্তে আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং যেটা আমরা বুঝতে পারছি যে আজকের দিনের ক্ষেত্রে এই মুহূর্তে আপাততভাবে কারেন্ট সিচুয়েশনে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা হচ্ছে এই এলাকাগুলোর ক্ষেত্রে, মানে উলুবেড়িয়া, বজবজ এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটুখানি বৃষ্টিপাত দেখা গিয়েছে। সাতটা চল্লিশ নাগাদ বৃষ্টিপাত দেখা গিয়েছে এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে কিন্তু কিছুটা অগ্রগতিও করতে আরম্ভ করে দিয়েছে, মানে মোটামুটি আমতার আশেপাশের দিকে এই জায়গাটাই কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া তাছাড়া কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত তেমন একটা দেখা যাচ্ছে না। এবং বাংলাদেশের যদি কথা বলি তো বাংলাদেশের ক্ষেত্রে শিবসার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু কোথাও এই মুহূর্তে বৃষ্টিপাত নেই। তো বৃষ্টিপাতের ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিলাম যে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদ বাকি যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন চন্দননগর, কলকাতার আশেপাশের দিকে, সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে না। তো যাই হোক, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখার চেষ্টা করব যে গতকাল মাঝরাতে বেলার দিকে যেরকম টাইপের পরিস্থিতি তৈরি হয়েছিল আবারও কি সেরকম পরিস্থিতি ফেব্রুয়ারি মাসের এক তারিখ পয়লা ফেব্রুয়ারি আগামী কালকের দিনকে ক্ষেত্রে কি তৈরি হবে। তো দেখুন, ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানটায় সকালবেলা সাতটার সময় যদি আসি তো সকালবেলা সাতটার সময় আপনারা দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে কেশপুরের আশেপাশের দিকে, শালবনির দিকে, এখানটায় রয়েছে চন্দ্রকোনা, পাবা, ঘাটাল, খানাকুল, গোয়ালতোড় এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে কাশপুরের ক্ষেত্রে, কেশপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বলতে পারেন। মেদিনীপুরের সাইডের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সকালবেলা সাতটার পর ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম নটা নাগাদ। এবং সকালবেলা নটার সময় আসলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাল এবং খানাকুলের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হলেও এখানে কিন্তু বজবজের ক্ষেত্রেও বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এখানটায় হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যাবে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে। এবং যদি আমরা দেখার চেষ্টা করি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া কিংবা মুর্শিদাবাদ, তো ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা বড়সড় প্রভাব পড়বে না। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত একদমই নেই। তো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এখানে বিশেষ করে কিন্তু বন্ধুরা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সাইডগুলোর ক্ষেত্রে, হাওড়া হুগলির সাইডগুলোর ক্ষেত্রে, চন্দ্রনগর, চন্দ্রকোনা এবং আরামবাগের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালবেলা নটা নাগাদ। এবং তারপরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা ফিকে হতে আরম্ভ করে দেবে। বৃষ্টিপাতের যে তীব্রতা কিংবা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে আরম্ভ করে দেবে। এবং যদি আমরা বেলা বারোটা একটা নাগাদ আসি তো সেই সময় কিন্তু আপনারা তেমন একটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাবেন না। কিন্তু অন্যদিকে যদি আপনারা পুরুলিয়ার সাইডটার দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়ার দিক থেকে আরও একটা ঘন কালো মেঘ ঝাড়খণ্ডের রাঁচির আশপাশের থেকে পুরুলিয়ার দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। তো এখান থেকে ট্র্যাকটা আরও আমরা চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মানে দফায় দফায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দফায় দফায় ভারী বৃষ্টিপাত এবারে কিন্তু আরও বেশি তীব্রতর হয়ে যেতে পারে। এখান থেকে আমি আপনাদেরকে যদি আরও ভাবে দেখাই দেখতে পাবেন যে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশ থেকে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে ধীরে ধীরে কিন্তু আরও একবার বৃষ্টিপাত ঢুকতে চলেছে। যার ফলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ভেবে নেবেন না যে বেলা বারোটার পর থেকে আবারও ফের আমরা রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাবো, তার সম্ভাবনা কিন্তু কিছুটা কমে গিয়েছে। কারণ একদিক থেকে বৃষ্টিপাত একটা একটা কিন্তু প্রভাব, বৃষ্টিপাতের প্রভাবটা চলে যাওয়ার পরে দ্বিতীয় দফায়, এক দফায় চলে যাওয়ার পরে দ্বিতীয় দফায় আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনাকে ধীরে ধীরে ধেয়ে আসতে চলেছে। যেখানে মাগুর এখানটায় মাগুরার পুরুলিয়ার আশেপাশের দিকে এখানটায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিন্দ্রির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মোটামুটি বৃষ্টিপাত এখানটায় হবে। এবং তারপরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা বড় সড়ো সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যেখানে আমরা লক্ষ্য করতে পারছি যে বাঁকুড়ার সাইডগুলোর ক্ষেত্রে খেতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেখানে হাতিরামপুর, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা এখানটায় ইন্দপুর দেখতে পাচ্ছি, রতনপুর, তেলেডাঙ্গার আশেপাশের দিকে বিষ্ণুপুরের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাবে বাঁকুড়ার সাইডগুলোর ক্ষেত্রে। মানে এখানটা ইন্দপুর, শিলদা, হাতিরামপুর, রতনপুর, তেলেডাঙ্গা, খেতড়া এগুলো কখন বৃষ্টিপাত হবে, এটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছটার সময়। তো মোটামুটি কিন্তু বন্ধুরা ছটার দিকে সন্ধেবেলার দিকটার সময় কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের মধ্যেই লক্ষ্য করা যাবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার সাইডে বেশি হবে, তারপরে অল্প অল্প করে কলকাতার ক্ষেত্রে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চলতে থাকবে।
দেখুন, এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং রাত জুড়ে, গোটা রাত জুড়েই কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে চালাই, আমরা দেখব শুক্রবার দিনটা, শুক্রবার দু তারিখের দিনকে পরিস্থিতি কী হবে। কারণ গতকালকের ভিডিওতে কিন্তু আমরা শুক্রবারের ব্যাপারটা আমরা জানাইনি। দেখুন বন্ধুরা, আমরা যদি শুক্রবারের দিনকেই আসি, শুক্রবারের দিনকে ভোরবেলার দিকে, তাহলে দেখতে পাবেন যে শুক্রবারের দিনকে ভোরবেলার সময়, ভোরবেলা চারটের সময় খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও শ্যামনগর এলাকাগুলোর ক্ষেত্রে, হলদিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা বাংলাদেশের ক্ষেত্রে কুমিল্লা বিভাগে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে শুক্রবারের দিনকে আবারও কখন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, সকালবেলা সাতটার পর থেকে যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে সাতটার পর থেকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের আকাশে আর তেমন কোনো মেঘ দেখা যাচ্ছে না, সম্পূর্ণ পরিষ্কার আকাশ এই মুহূর্তে আপাততভাবে দেখা যাচ্ছে। তবে পরিস্থিতি কীভাবে কীভাবে পাল্টে যায় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, তিনটে থেকে চারটের মধ্যে কলকাতা আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাবে এবং মেঘের ঘনঘটা ছাড়া কিন্তু আর খুব বেশি একটা বড়সড় প্রভাব লক্ষ্য করা যাবে না। অর্থাৎ শুক্রবার দুই তারিখের দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। এবারে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখার চেষ্টা করব যে আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, ট্র্যাকটাকে কিন্তু চালাচ্ছি এবং আমরা কিন্তু তেমন একটা বৃষ্টিপাত এই মুহূর্তে এখনও পর্যন্ত দেখতে দেখুন বন্ধুরা, মঙ্গলবার দিনকে আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবার পাঁচ তারিখ চলে যাওয়ার পর মঙ্গলবারের দিনকে কিন্তু আবারও ফের তুমুল ভারী বৃষ্টিপাত নদিয়া মুর্শিদাবাদের ওপর দিকে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাবে। মঙ্গলবার ছয় তারিখ নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা ভাবতে পারছেন যে এবারে কিন্তু আর শীত জাঁকিয়ে বসার সম্ভাবনা আপাততভাবে কিন্তু অনেকটা কমে গেছে। আমরা তাপমাত্রার দিকটা ভালোভাবে নজর রাখবো। দেখুন, সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি চোদ্দো পনেরো ডিগ্রি কাছাকাছি আসছে, এর থেকে কিন্তু কম আর হচ্ছে না। হ্যাঁ, শুক্রবার নয় তারিখের দিনকে কিন্তু আবারও মোটামুটি ঠান্ডা পড়বে। তবে তার মাঝে সামনে সোমবারের দিনকে মানে মঙ্গলবারের দিনকে কিন্তু বন্ধুরা বিশেষ করে দেখতে পাবেন যে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ছয় তারিখ নাগাদ। তো পরিস্থিতি ওই সময় কীরকম হতে পারে সেটার দিকে আমরা পরে নজর রাখবো। তবে তার আগে আপনাদেরকে একটু তাপমাত্রা ব্যাপারটা দেখিয়ে দিই যে তাপমাত্রা এই মুহূর্তে পরিস্থিতি কীরকম রয়েছে, কালকের দিনকের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কীরকম থাকবে। তো ভোর চারটের সময় চলে আসলাম এবং ভোর চারটের সময় যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে ভোর চারটের সময় কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে সতেরো ডিগ্রি টেম্পারেচার থাকবে, নদিয়ার দিকে ষোলো ডিগ্রি, পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো, তো পনেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এরকম কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। হলদিয়ার আশেপাশের দিকে এখানটায় কিন্তু মানে দীঘা মন্দারমণি কন্টাই হলদিয়ার দিকে তো একদমই ঠান্ডা থাকবে না, আপনারা ভাবতেই পারেন। এবং তারপরে যদি আমরা শুক্রবার দিনকে আসি তো শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু অত বেশি ঠান্ডা নেই। এবং তারপরে শনিবার দিনকে আসলাম, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা নেই। এবং তারপরে আমরা চলে আসলাম রবিবার দিনকে, তো সামনের রবিবার দিনকে কিন্তু একটু ঠান্ডা বাড়বে। তো দেখতে পাচ্ছেন ঠান্ডা কিন্তু একদমই চলে গেছে সেটা না, ঠান্ডা কমবে বাড়বে, তবে এই সপ্তাহটা শনিবার পর্যন্ত ঠান্ডা কিন্তু আর দেখা মিলবে না, অত বেশি হাড় কাঁপানো শীত থাকবে না। তারপর আবারও ফের সোমবার দিনকে তাপমাত্রা বেড়ে গেল, মঙ্গলবার দিনকে যদি দেখেন তো মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা বেড়ে গেল। তো তাপমাত্রা কমা বাড়ার খেলা কিন্তু চলবে। তবে যদি আমরা শুক্রবার দিনকে আসি তো দেখুন শুক্রবার দিনের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়বে, মানে আবারও ফের সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে আসছে সামনের শুক্রবার নয়ই ফেব্রুয়ারির দিনকে। তো এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত ব্যাপারটা জেনে নিলাম যে পরিস্থিতি কীরকম হতে পারে। এবারে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখবো, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দিয়েছে। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আমরা লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এই লেটেস্ট রিপোর্টে আপনারা আজকের ডেটটাও দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে রাত্রিবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্ট। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিংবা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিং কালিম্পংয়ের ক্ষেত্রে থাকবে এবং এই সতর্কবার্তা পরবর্তী চারটে দিন জারি করে দেওয়া হয়েছে, প্রায় একই রকম টাইপের সতর্কবার্তা। কিন্তু যদি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলি তো দক্ষিণবঙ্গের জন্য এই মুহূর্তে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি এইরকম টাইপের বৃষ্টিপাতের সাথে সাথে মানে একটু একটু কুয়াশা, মডারেট কুয়াশা, মাঝারি মানে কুয়াশাও লক্ষ্য করা যাবে বাংলার দক্ষিণ বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। তো পরিস্থিতি কিন্তু এরকমই থাকবে। তাছাড়া কিন্তু বন্ধুরা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতে কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকলেও মোটামুটি কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে আপাততভাবে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আমরা বৃষ্টিপাতের ব্যাপারে আরও বেশি ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, নিজেকে আপডেটেড রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।